আজ বিকেলের শেষ দিকে সুনির্দিষ্ট সূত্রের ভিত্তিতে চণ্ডীতলা থানার পুলিশ জঙ্গলপাড়া বাজারে অবস্থিত ডি গ্যাস এন্টারপ্রাইজে হানা দেয়। প্রতিষ্ঠানটি শিব গ্যাস, গো গ্যাস, হেমকুণ্ডের অনুমোদিত ডিস্ট্রিবিউটর, যার স্বত্বাধিকারী শ্রী শিশির কুমার দে, বয়স 68, পিতা স্বর্গীয় হরেনচন্দ্র দে, ঠিকানা জঙ্গলপাড়া বাজার, চণ্ডীতলা, Hooghly. হানার সময় পুলিশ স্বত্বাধিকারীকে ডিস্ট্রিবিউটরশিপের আড়ালে অবৈধভাবে এলপিজি রিফিলিং করতে গিয়ে রেড হ্যান্ডেড ধরে ফেলে। সিএনজি, অটো ও অন্যান্য যানবাহনে গ্যাসে ভরার এই বেআইনি কাজ সরকারি রাজস্বে গুরুতর ক্ষতি করার পাশাপাশি জননিরাপত্তার বড়সড় ঝুঁকি তৈরি করে। ঘটনাস্থল থেকে 36টি গ্যাস সিলিন্ডার, রিফিলিং সরঞ্জাম, হোস পাইপ, রেগুলেটর সহ বিভিন্ন অপরাধমূলক সামগ্রী জব্দ করা হয়েছে। অভিযুক্তকে হেফাজতে নেওয়া হয়েছে এবং ঘটনার প্রেক্ষিতে বিএনএস ও ইসি অ্যাক্টের উপযুক্ত ধারায় গ্রাহ্যযোগ্য মামলা রুজু করা হয়েছে। চণ্ডীতলা পুলিশ জানিয়েছে যে এই ধরনের বিপজ্জনক ও বেআইনি ব্যবসার বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে এবং এলাকায় জননিরাপত্তা ও সরকারি স্বার্থ রক্ষায় আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়।
আচ্ছা, তো আজকে একটি গোপন সূত্রে খবর পেয়ে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ জঙ্গলপাড়া বাজারে অবস্থিত ডি গ্যাস এন্টারপ্রাইজে আমরা হানা দিই। এই প্রতিষ্ঠানটি শিব গ্যাস, গো গ্যাস এবং হেমকুণ্ডের অনুমোদিত ডিস্ট্রিবিউটার এবং এর স্বত্বাধিকারী যিনি আছেন তার নাম শ্রী শিশির কুমার দে, বয়স 68 বছর, পিতা লেট হরচন্দ্র দে, ঠিকানা জঙ্গলপাড়া বাজার। তো তার এই গোডাউনে আমরা হানা দিয়ে মোট 36টি গ্যাস সিলিন্ডার, কিছু রিফিলিং সরঞ্জাম, হোস পাইপ এবং রেগুলেটর সহ ওই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে বিএনএস এবং ইসি অ্যাক্টের উপযুক্ত ধারায় আমরা একটি কেস রুজু করা হয়েছে। তো এটি হানা দেওয়ার সময় আমরা যেটা দেখি যে উনি ডিস্ট্রিবিউটারশিপের আড়ালে অবৈধভাবে এলপিজি ফিলিং করছিলেন এবং সিএনজি অটো সহ অন্যান্য যানবাহনে এই গ্যাস ভরা একটি বেআইনি কাজ এবং যেটি রাজস্বের ক্ষেত্রেও বড় ক্ষতি আনে সরকারি রাজস্বে এবং জনসাধারণের জীবনের পক্ষেও একটি ঝুঁকি তৈরি করে। তো আপাতত ওই ব্যক্তিকে এবং এই সরঞ্জাম, ওই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং এই সরঞ্জামগুলি আমরা সিজ করি। কোর্টে এখনো অবধি পাঠানো হয়নি, এটি একটি আমরা কেস রুজু করছি, আগামীকাল তাকে কোর্টে পাঠানো হবে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9339387106।